তো আপনি নিশ্চিত যে আপনাকে যমরাজ ছোঁবেও না। আর যদি ভুল ক্রমে যমরাজ আপনাকে টেনে হিঁচড়ে নিয়ে যায় যমালয়ে, যমলোকে, মন্দিরে এক বিগ্রহ আছে সাক্ষী গোপাল, সাক্ষী গোপালের কাছে প্রার্থনা, যে উইটনেস রেখে যাবেন, সাক্ষী রেখে যাবেন যে আমি কিন্তু পুরীতে এসেছি, আপনি আমাকে দেখুন, সাক্ষী। যমরাজ যদি কোনো ক্রমে আমার বিচার করে আপনি সাক্ষী দেবেন কিন্তু, আরে পুরী গেছে, এর কোনো শাস্তি হবে না। জম্বেশ্বর মহাদেব, কপাল মোচন মহাদেব। এই মন্দিরটিও জগন্নাথের চার মন্দিরের চারটি গেট আছে। পূর্ব দিকে সিংহদ্বার, দক্ষিণ দিকে অশ্বদ্বার। এই দক্ষিণ দ্বারের গেটের একটু দূরে, এটাও মাটির নিচে একটু, ওটা ছিল পঞ্চাশ ফুট, এটা চল্লিশ ফুট নিচে এই কপালমোচন মহাদেব রয়েছেন। ওটা যমেশ্বরের মতো এত বড় মন্দির না, কিন্তু খুব সুন্দর। আমি গেছি অনেকবার, সুন্দর। কপালমোচন কেন নাম হলো? এখানে বলা হয়েছে কপালমোচন মহাদেব পুরী ধাম রক্ষায় নিরত পঞ্চশিবের জন্য একজন। কিভাবে ব্রহ্মার সঙ্গে শিবের একটু কি বলা যায় মতানৈক্য হয়, আর সেই সময় রেগে শিব এক থাপ্পড় মেরেছেন ব্রহ্মার গালে। ব্রহ্মার, আমাদের ব্রহ্মার চারটি মাথা, তখন ছিল পাঁচটি মাথা। এক চপেটা ঘাতে ব্রহ্মার একটা মাথা খুলে যায়, এখন চারটা আছে। কিন্তু ব্রহ্মা তো ব্রাহ্মণ ছিলেন, তাই ব্রহ্ম হত্যার পাপ লেগে গেল হাতে। শিবের হাতে সেই ব্রহ্মার কাটা মাথাটি লেগে থাকলো, আর খসল না। তো এই এই পাপ থেকে মুক্ত হওয়ার জন্য অনেক তীর্থ ভ্রমণ করেছে। যখন আকাশ মার্গে পুরীর উপর দিয়ে যাচ্ছিলেন, তার হাত থেকে ব্রহ্মার মাথার তার কপালটা লাগা ছিল, ওটা নিচে খসে পড়ল। কেন? এটা তো পবিত্র ধাম, কোনো পাপই শরীরে টিকতে পারবে না। তাই শিব উপর দিয়ে যাচ্ছিলেন, তার উপর হাত থেকে এই ব্রহ্মার মাথাটা খসে পড়লো, কপালটা খসে পড়লো। তাই কপাল মোচন মহাদেব।
এইভাবে শিবের আচ্ছা প্রথমে ব্রহ্মা ছিলেন পাঁচটি মস্তক সম্পন্ন। মহাদেব শিব একটি মস্তক ছেদন করেন এবং তার কপাল শিবের হাতে সংলগ্ন থেকে যায়। এইভাবে শিবের ব্রহ্মহত্যার পাপ হয়। তাই তিনি এই পাপ থেকে মুক্ত হওয়ার জন্য বহু জায়গায় গমন করেন, কিন্তু পাপ তাকে অনুসরণ করতে থাকে। অবশেষে যখন তিনি পুরীধামের উপর দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ ওই ব্রহ্মার মাথার কপালটা যে শিবের হাতে লেগেছিল ওইটা পড়ে যায়। এভাবে শ্রী জগন্নাথের কৃপায় শিব তার পাপ থেকে মুক্ত হন। সেজন্য এখানে এই শিব মূর্তির নাম কপাল মোচন মহাদেব, যার অর্থ মহাদেব তার হাত থেকে কপাল মোচন হয়েছিল। তারপরে লোকনাথ মহারাজ মহাদেব, জম্মেশ্বর লোক কপাল মোচন লোকনাথ। শ্রী লোকনাথ মহাদেব হচ্ছেন পুরী ধামের পাঁচজন দ্বারপালের মধ্যে একজন। তিনি পঞ্চ মহাদেবের মধ্যে প্রধান। এই পঞ্চ তিনি পুরী রক্ষাকারী অষ্টশম্ভুরও একজন। তিনি জগন্নাথ মন্দিরের ভান্ডার ঘরের তত্ত্বাবধানে নিয়োজিত। জগন্নাথের তো ভান্ডার সম্পদ আছে, এই শিব ঠাকুর সামলায় লোকনাথ। লোকনাথ মূর্তি সর্বদাই জলে নিমজ্জিত থাকে, এই জন্য তাকে দর্শন করা যায় না। জলে নিমজ্জিত এই শিবলিঙ্গের দুই দিকে দুটি স্বর্ণ নির্মিত সর্পমূর্তি রয়েছে। সেখানে অনন্ত দেবের আশ্রয়ে তিনি বিরাজমান রয়েছেন। সাধারণ মানুষ তার প্রতিমূর্তি দর্শন করে থাকে। ফাল্গুন মাসের একাদশী তিথিতে সেবকগণ জলতল হতে লোকনাথকে উত্তোলন করেন এবং তার পূজা করেন। চতুর্দশী তিথিতে, যা শিবরাত্রি বা জাগর যাত্রা নামে পরিচিত, ভক্তগণ শ্রী লোকনাথের দর্শন করেন এবং হরিহর পূজা করেন। বৈষ্ণবগণ তুলসীপত্র দিয়ে, শৈবগণ বিল্লপত্র দিয়ে লোকনাথের পূজা করেন। এখানে বিভিন্ন রকম পূজার বিধিনিষেধগুলি সরাসরিভাবে জগন্নাথ মন্দিরের পূজার সাথে সম্পর্কযুক্ত। এই লোকনাথ কেন নাম হলো?
পুরাণ অনুসারে শ্রীরামচন্দ্র সীতা দেবীর সন্ধানে একবার শ্রীলঙ্কায় গমন করেন। যখন তিনি পুরীধামে উপনীত হন তখন তিনি শবরপল্লীতে অবস্থান করতে থাকেন। ভগবান রামচন্দ্র এই লঙ্কা যাত্রার সময় একবার শবরপল্লীতে, এখানে শবরপল্লীতে অবস্থান করছিলেন। একজন ক্ষত্রিয় রাজা হিসাবে প্রতিদিন শিবলিঙ্গ পূজা করতেন, কিন্তু শবরপল্লীতে কোনো শিবলিঙ্গ না থাকায় সেজন্য শবরবাসীগণ শ্রী রামচন্দ্রকে একটা লাউ সবজি দেয়, যা শিবলিঙ্গের আকৃতি বিশিষ্ট। রামচন্দ্র সেই লাউয়ের পূজা করেন। পরবর্তীকালে লোকেরা লাউকে লোকনাথ বা লৌকিনাথ নামে পরিচিত হয়। আর কালো কালের গতিতে ওই শিবলিঙ্গ লোকনাথ নামে পরিচিত। লোকনাথ মানে লোকনাথ বাবা ব্রহ্মচারী না, শিবের একটা মূর্তির নাম হচ্ছে লোকনাথ। আর লোকনাথ কেন হলো না, ভগবান রামচন্দ্র একটা লাউকে শিব লিঙ্গ করে পূজা করেছিলেন, লৌকিনাথ থেকে লোকনাথ হয়ে গেছে। এনার কাজ কি? শ্রী লোকনাথ পাপ দূর করে, রোগ ব্যাধি আরোগ্য, ভক্তদের ক্লেশ দূর করার জন্য প্রসিদ্ধ। এখানে হাজার হাজার মানুষ এই লোকনাথের পূজা করে থাকেন, কিন্তু দুর্ভাগ্যবশত অহিন্দুদের এখানে প্রবেশ নেই। তো কপালমোচন হয়ে গেল লোকনাথ জম্বেশ্বর। মার্কণ্ডেশ্বর, মার্কণ্ডেশ্বর শিব, সেও বৃহৎ মন্দির, এরও অপূর্ব কাহিনী কাহিনী। এখানে মার্কণ্ডেয় মুনি অবস্থান করছেন এবং মার্কণ্ডেশ্বর মহাদেব নামক শিবের আরাধনায় আছেন। তিনি পঞ্চশিবের মধ্যে একজন। এর অনেক বড় কাহিনী আমি সংক্ষেপে বলি। মৃকণ্ড ঋষির পুত্র মার্কণ্ডেয়, মরুতমতী তার মা ছিলেন। মৃকণ্ড ঋষি তিনি ভগবান শিবের কাছে প্রার্থনা করছিলেন একটা সুপুত্র বাসনা।
তো শিব ঠাকুর তাকে বলেছিলেন, সুপুত্র হলে অল্প আয়ু আর দীর্ঘ আয়ু কুপুত্র, তুমি কোনটা চাও? তখন মৃকণ্ড ঋষি বলেছিলেন, আমি সুপুত্র চাই। তখন ভগবান শিব তাকে বললেন, তোমার এই পুত্র লাভ হবে যার বয়স হবে মাত্র এগারো বছর। তো মরুদমতী মৃকণ্ড ঋষির স্ত্রী তাকে ছেলেকে শিব পূজায় নিয়োজিত করেছিলেন, নিষ্ঠা ভরে তুমি শিবের পূজা করো, শিবের কৃপায় তোমাকে লাভ করেছি। হতে হতে তার এগারো বছর পূর্ণ। যেদিন এগারো বছর পূর্ণ হচ্ছে, মা তাকে বলছে, আজকে তোর লাস্ট দিন, ভালো করে শিব পূজা করিস। আর শিব মন্দিরে ঢুকেছে, শিব পূজা করতে করতে সময় অতিবাহিত হয়ে ওর মৃত্যুর সময় এসে গেছে। গেটের বাইরে যমদূত দাঁড়িয়ে আছে তাকে নেওয়ার জন্য, তাকে ডাকছে, তুমি একটু বাইরে আসো তুমি। আর ও তো জানে আমি বাইরে গেলেই মারা যাব, কারণ আমার শেষ, তো বাইরে যাচ্ছে না। অনেক চেষ্টা করেছে আনার জন্য, প্রলোভন দেখিয়ে বুঝিয়ে। তখন যমরাজ নিজে এলেন। যমরাজ ডাকছেন, তুমি বাইরে বেরিয়ে আসো, তোমাকে লাড্ডু দেবো, তোমাকে লজেন্স দেবো, বলে না, আসছেন এদিকে টাইম শেষ। তখন যমরাজ জমপাস দড়ি পাঠিয়েছে তাকে বেঁধে বের করব। আর জমপাস দড়ি দেখে মার্কণ্ডেয় মার্কণ্ড খুব ভয় পেয়ে শিবলিঙ্গকে জড়িয়ে ধরেছে। আর শিব কি বলে, ওং শিব ওং শিব শম্ভু ওং নম শিবায় ওং নম শিবায় ওং নম শিবায় করে শিবলিঙ্গ জড়িয়ে ধরে জপ করেই যাচ্ছে। আর শিব সেই লিঙ্গ ফেটে প্রকাশিত হয়ে তার ত্রিশূল দিয়ে যমরাজের যমপাশ কেটে দিলেন এবং ঘোষণা করলেন, মার্কণ্ডের আয়ু শেষ হয়নি, একে আমি সাত কল্প আয়ু দিলাম। অনেক বড় লম্বা আয়ু। কিরকম আয়ু? এক কল্প মানে ব্রহ্মার একদিন, একদিন চব্বিশ ঘন্টা একটা কল্প হয় ব্রহ্মার। আর ব্রহ্মার আয়ুর হিসাবটা জানেন?
কলিযুগের আয়ু চার লক্ষ বত্রিশ হাজার বছর, এর ডবল হচ্ছে দ্বাপর যুগ, এর তিন গুণ হচ্ছে ত্রেতা যুগ, ডবল আট লক্ষ চৌষট্টি। ত্রেতা যুগের আয়ু হচ্ছে বারো লক্ষ ছিয়ানব্বই, কলিযুগের চার গুণ হচ্ছে সত্যযুগ। এই সবগুলোকে যোগ করে দু হাজার দিয়ে গুণ দিলে যে সংখ্যা দাঁড়াবে সেটা হচ্ছে ব্রহ্মার একদিন। আর এইরকম সাত কল্প মানে সাত দিন, বিশাল লম্বা আয়ু পেলেন। যখন এই জগতে সম্পূর্ণ লয় প্রাপ্ত হয়, সব জায়গাটা জলমগ্ন হয়ে যায়, আর সেই মার্কাণ্ড তো মরে না, তার তো সাত কল্প আয়ু আছে। জলের ঠেলা মেলা ঠেলা মেলা খেতে খেতে একটা উঁচু টিলা দেখতে পায়, যেখানে সেই বিশাল বটবৃক্ষ কল্পবট আছে। দেখবেন মন্দিরের ভিতরে একটা বট গাছ আছে, ওটাকে বলে কল্পবট। সেই জায়গাটা ডোবে না। তো সেখানে যেন কেউ তাকে ডাকছে। ঘুরে দেখে লক্ষ্মী নারায়ণ। লক্ষ্মীনারায়ণ তাকে বলে, তুমি বট গাছে উঠো, বট গাছের পত্রে কৃষ্ণের বাল মূর্তি আছে, দর্শন করো। যেই বট গাছে উঠে দর্শন করেছেন, তখন সেই বাল মূর্তি পায়ের বৃদ্ধাঙ্গুষ্ঠ চুষছিলেন, হাঁ করেছেন, মার্কণ্ডেয় তার ভিতরে প্রবেশ করে গেছে। দেখে চৌদ্দ ভুবন বিশাল, এবং ব্রহ্মা দ্বারা এই জগৎ সৃষ্টি হয়েছে। তিনি ব্রহ্মা থেকে সেই না সেই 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 পদ্মের লাস্ট খুঁজে পেলেন না, আবার বেরিয়ে এলেন বাইরে। তখন ভগবান তাকে তার স্বরূপ দর্শন করালেন এবং তাকে আশ্বস্ত করলেন, তুমি এখানে থাকবে না। মার্কণ্ডেয় তিনি প্রার্থনা করলেন, মার্কণ্ড ঋষি, যে আমাকে আশীর্বাদ করো, আমি যেন এই শ্রীক্ষেত্র ছেড়ে না যাই। তখন থেকে মার্কণ্ডেয় ঋষি আছেন ওখানে। তো সেই সেরকম শিবলিঙ্গ একদম ফেটে চৌচির হয়ে আছে, সেই শিবলিঙ্গ আমরা দর্শন করলাম, মার্কণ্ডেশ্বর শিব। আর নীলকণ্ঠেশ্বর শিব। এই মার্কণ্ড শিব আমাদের পরিক্রমার রাস্তায় নীলকণ্ঠ শিব আছেন গুন্ডিচা মন্দিরের পিছনে ইন্দ্র সরোবরের গায়ে বিশাল পুষ্করিণী, তার তীরে নীলকণ্ঠেশ্বর। সেই পুষ্করিণী ইন্দ্রদ্যুম্ন সরোবরে স্নান করে নীলকণ্ঠ শিবকে দর্শন করতে হয়। আমি আগে দর্শন করেছি, এবারে স্নান করলাম, কিন্তু মন্দির বন্ধ হয়ে গিয়েছিল, দর্শন করা হয়নি।
ভক্তগণ ইন্দ্রদ্যুম্ন সরোবরে স্নান করে নীলকণ্ঠকে দর্শন করেন। এই নীলকণ্ঠেশ্বর পুরীধাম রক্ষাকারী পঞ্চশিব ও অষ্টশম্ভুদের মধ্যে একজন। তো এখানে পঞ্চশিব বা অষ্টশম্ভুর কথা আমরা আলোচনা করলাম। কালকের ক্লাসে পঞ্চতীর্থ নিয়ে আলোচনা।